এইটা তোমার ভাতার হয়।
এইটা তোমার মাইয়া হও।
ইয়েস ভাতার কামি।
ইয়েস মাইয়া কামি।
No thank you.
মাইয়া কেন না ফোন আয়া কেন না।
আচ্ছা আচ্ছা।
আয়া
এইটা সাউন্ড দে দীক্ষা মতো মোর মাতাজি। জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি। মাতাজির না চরণের পেশাব খা প্রসাদ হ্যাঁ।
আরে প্রসাদ না,
মাতাজি শিল্পটাঙ্গে নম।
নম হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
শালি বেটি শালির ঘর।
এই সকালে তুমি ওদের কাছ থেকে পরিচয় নাও না।
এ লাইন মারার সময় ডিস্টার্ব দিব না, এটা জানা সহ্য হয় না, আমি ভালো
আচ্ছা ঠিক আছে।
কি বলে কি বলে না?
চাকরি দেখলে।
হ্যাঁ,
এই ছেলে, এই এই এই।
শালার কাহো কাহো ডাঙ্গায় না, সবাই ডাঙ্গায় খালি।
ওই কাহো আদর করে না নয়।
হ্যাঁ আরে জন্ডি জায়গা মাঝে কাউ শুনলি মোর বোধহয় জন্ডিস হইবে।
জন্ডিস কাম ছিল, জন্ডিস ধরে। ওই নন্দে কি হলো?
এলা গুইসাপ মুখবি।
বুঝাব।
নমস্কার, আরে ভালো আছেন? আমিও ভালো আছি। আমি গেছুনু, আপনি ওরে হে মাস্টার, লুক এট the মুখ, আপনি মোক ফলো কর, আপনি বুঝলু। হ্যাঁ ওরে দেখেছি প্রথমবার ওই বুকে ছবি আমার, ওরে করে করে মুখের এত কালো কালো চশমা, ওরে যারে আমি ভালোবাসি তার নাম জ্যোৎস্না, অমর বানিয়া বন্ধু রে একটা কথা বানাইয়া ওরে মুড়ি খাইছে মোর ভাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিস মেরা ফটো এ মাস্টার, কিস মেরা ফটো, তোর বাপ চলাই অটো, তোর মাও চলাই ভ্যান, তুই আলু টোটো কোম্পানির সিগারেট চুম্মা দে তোরা লাগাইলি তুই আমি কি চলাই।
কি
তো কি বলতো শুরু করলু। হ্যাঁ,
এই সকালে
নাম কি রে? ওই
এটা বেতার শিল্পী চলেছে, সেন্টার নাম শুনবো বিদেশি তারাপড়া, মারাত্মক সেন্টার এটা।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ভালো, অতি ভালো না গেছে।
অতি ভালো না গেছে আরে গরম গরম জানি অত ভালো না গেছে।
হ্যাঁ, এই যে মুরব্বী মুরব্বী
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই তো দাদা বাংলা বাদাম, আমার কাছে আছে শুধু বুড়া ভাতা।
ও হ্যাঁ,
মারাত্মক শিল্পী জি, কোন দেশ হ্যাঁ, আর খান কম শুনবো
এই কাছে উঠি উঠি লাগে আমার।
কি
ওই ও যদি আমার এই ওই তো নয়, আমার সাথে যাবি কি ঢাকা, সব কাপড় বদলাইয়া জলদি আয়, আমার সাথে যাবি কি ঢাকা। আমরা ফুকটি ড্যান্স দিয়ে পারি। ওই শোনে, তুই মনে করছিস সদাগরের বাড়ি ছাড়া আর বাড়ি নাই?
বলো
নাই।
ঢাকা তো লোক আছে।
তাই নাকি?
ওরে ঢাকাতে তো আছে আমার ফুফাতো বাড়ি শালি, সেই বাসাতে আছে একটা ছোট্ট শালি। তাড়াতাড়ি চল আগে আমি না ঢাকা শহর যা।
এই
কিরে?
এই এই
এই এই, তোমার নাম কি?
ওর নাম ডাং খাওয়া ঠাকুর।
ভালো নাম কি?
মোর নাম ভাতার।
তোমার বাবার নাম?
বাবা।
তোমার মায়ের নাম?
আমু।
তুমি থাকো কোথায়?
আমি থাকি চীনদের দেশে, চান্দের দেশে।
এই ভালো করে বলো, তোমার নাম কি?
এই বলো।
এই বলো। এই সখী, তুমি খাওয়া হবে না।
কোন জায়গায় আমি কান্দি রে?
এই সখী, ওই কান্দিস ওই।
এই
মাস্টারে ছাড়ি দিয়েছে।
ওই কান দেখতো, কান দেখতো।
কান্দু তো।
এই সখী, ওরে নাম শুনি আয় কামছি,
ও চেংড়ি, তোর নাম কি? নাম শুনিয়া আছে কাম।
ওরে তারা তোর নিচে দাম। ওই ওই মন মেকআপে এই ওই শিল্পী দিন মুই এবার ওই ওরে
এই পাগল কোথাকার
এই পূজা করো আমায়।
তারা তুই আছিস
এ সখা, এ
এদিকে আসো।
কথা কই না তুই বালি আমার
কেন কোনো রাগ নাই।
এক না অক্ত নেই আপন।
হ্যাঁ হ্যাঁ,
এতে কি হয়েছে জানিস?
কি হয়েছে?
আরে তিনটা মাইয়া ধরে মোক নির্যাতন করলে রে। এ মুই আজ যে নির্যাতন হইল,
আরে পুরুষ নির্যাতন হয় না, মহিলা নির্যাতন হয়।
আজ পুরুষ নির্যাতন হয়েছে।
ওখানে তো পুরুষ নির্যাতন হয় না।
আরে সখা,
এ আউলি গেছে।
এই পাগল কোথাকার, তো সকাল পাঠিয়ে দেখা।
হ্যাঁ আউলি গেছে ধান আছে।
আরে সখা,
আমি বলি ওরে সকাল দেখো না চাইয়া সরোবরে দেখা যায় দুইটা ভালো একটা জটিল মাইয়া।
আচ্ছা
তিনটা তিনটা
আরে সখা, আজকে সরোবরটা দেখো তো কিরকম করতেছে।
খোলা কথা না। হ্যাঁ এত আলো কেন?
মনে হয় সূর্য এখানে উদয় রয়েছে।
উদয় হয়ে গেছে।
তাই আমি কি বলি জানো?
বলো।
ওরে নীতি নীতি উদরে সূর্য, ওরে পুবালি আকাশ,
হ্যালো সাউন্ড, হ্যালো সাউন্ড,
ওরে আজি কেন উদরে সূর্য এই না নদীর ঘাটে রে, মনে ভৈরাছে তোমায় দেখা রে, ভৈরাছে। আরে সখা দাও।
সাউন্ডটা বাড় দাও নাকি?
ওরে ঘুরতে ঘুরতে এলাম রে সখা, এই না
নদীর
রূপ দেখিয়া হইলাম রে পাগল।
মনটা
আরে সখা, আজকে ঘুরতে ঘুরতে আইলাম সকাল, আর রূপ দেখিয়া হইলাম পাগল।
এই না সরোবরে মনটা কেমন।
যে কোথায় তোমার বাড়ি রে নাগর, কোথায় তোমার ঘর, ওকে বা তোমার জন্মদাতা কি নাম হয়তো।
এইটা মাইয়া পা দে যায়,
কেন সখী? না সখী,
এইটা মাইয়া পা দে।
আজ কোথায় তোমার বাড়ি?
এ সকায় তোমার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজ কি বা হয় তোমার জন্মদাতা কি নাম?
আরে সকায় তোমার পেটিকোট কই?
জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় হনুমান। ডাঙ্গার ভালোই লাগো। মাইয়া মাইসের ডাঙ্গার মুই মনে করো আলু দিয়ে গরম ভাত।
এ সকায় এদিকে আসো। বলছে যে কোথায় তোমার বাড়ি নগর, কোথায় তোমার ঘর, আর কে বা তোমার জন্মদাতা, কি নাম হয় তোমার?
ঠিকই কইছে, খবরদার দেন না, পরিচয় দেবো তোর বাড়ি যাইবে।
কেন? আরে
আর একখান কথা কি পরিচয়টা দিয়েছিন দেওয়াও ভালো,
দেওয়া ভালো নয়, পরিচয় না দিলে তো বন্ধুত্ব হবে না, তাই না?
বন্ধুত্ব হইবে না।
ওরে চাম্পো,
আর শুন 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 শুন, ওটা পরে কইস, তারাও কম কিন্তু এইটা মাইয়া নেই।
আরে
ওই মাইনে ভাত আগে হবে।
এখন মাইয়া বাপ তারপরে এইটা মাইয়া এটা কচুরা মাইয়া নিম না,
এ সকায়, এ সকা, এইটা মাইয়ার বর্তমানে একটু প্যারালাইসিস ভাব, বুঝছো?
না নয়, এটা অন্য অসুখ ধরছে, চিন্তামণি ওষুধ। ও আচ্ছা, ওইটা মাইয়া নেই।
এইটা
এ বাবুদা ভিডিও করেন না কেন?
আরে এ সকায়,
জলদি যেন মাইয়ার এত কাজে দাও, মোর পরিচয়টা আগত দাও।
আগে পরিচয় দে, তারপরে হবে। হ্যাঁ দাও। ওরে চাম্পোলাতে বাড়ি রে ছেড়ে পিতায় চন্দ্র। আরে সকা, বাচ্চাগুলোকে বাড়ি ছেড়ে দিয়ে
তুই আলু ভর্তা চলেছে।
হলো সরকারের নিয়ন্ত্রণ।
এ বা লক্ষিন্দর,
আর মিনিটে থাক।
আরে বা লক্ষিন্দর,
আরে এতিনে আলু ভর্তা চলেছে, তুই করছিস ভাটা চলেছে। চারটা মাইয়া মোর গার বোতলে মিলে চ্যাপটা হয়ে যায়নি।
এই পাগলাই,
এটা না বোঝে কিনে রে।
তুমি যে সরোবরে আসতে চাচ্ছ না, তুমি এরকম করতেছো কেন?
তাই জন্য সরবর তুলে মাইয়ে
ও আজকে মাইয়া দেখলে কি?
মুই বাড়ি যাই না, মুই না কদিন
ও
আরে বা লক্ষিন্দর, আজ তোর আমাদের চিনতে পারনি
থাকি। হ্যাঁ
ওগো সখা,
বাচ্চা।
হ্যাঁ
আজকে না বলতে সারে বাবা লক্ষিন্দর,
কি কইছা
ও সারে বাবা লক্ষিন্দর।
মা ঠাকুর? এ ভগবান,
বিয়েও নাই করতে পাবো
হ্যাঁ মা, কাই জানি এতুলে সলমোর বড়, এতুলে বেটি যদি মোর আজকে বড় থাকিল হয়, মুই আজ গুড়ি বের পারো কোন দিনে ভবন মঙ্গল গাবে হরি বল হরি হয়ে গেল হয়।
থাকিল হয়।
এ বান্দরের বাচ্চা, শয়তানের বাচ্চা,
খবরদার বাপ কবু না নিঃসৎ কা কি বাপ কছি
এ বা, এই যে শোনো না, আজ আমি না,
মুখ হসি মুখত ঘুরেন।
এই যে এটা তোর মামি হইবে, ওইটা তোর মামি, আর ওইটা হইবে চাচি,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ।
আর বুঝতে ভাই মূর্তি মূর্তি।
তুই মোর মুশকিল না, আমার মসি টসি না, তোর আছে তা তুই কর।
বসি এই সকায়, আরে সকায় এদিকে আসো। আরে ছেড়ি,
তোর মাসি আছে রে, এতটা তোর মামি।
এ বা ছাড়ি দে রে, বাড়ি যাবো
হ্যাঁ
আরে ছেড়ি, আচ্ছা বলে তো আজকে কোন সম্পর্কে ভাগিনা বলতেছো?
রে।
একটা তো সম্পর্ক দরকার আছে।
এ বা ওই আমার
জলপাই খাবো।
ও ভাগিনা রে, ও আরে ওই ওরে রাস্তা ছাড়ি দে বাড়ি যাই মুই, ও মোর ভাগিনা রে।
ওই ও মোর ভাগিনা রে, ওই আরে ওরে রাস্তা ছাড়ি দে বাড়ি যাই, ও মোর ভাগিনা রে।
এ বা ভাগিনা, ওই এই দে হাত পা ধরো, ও ভাগিনা আয়া বুঝাও তোকে। ওই এই দে হাত পা ধরো, ও বা ধরো, ওরা ওরে ভাগিনা,
এই দেখো না মামি কেমন করে বসেছে।
না
প্যান কেন রে?
এই বল, এই কেন বলতেছিস?
মাল কাজ কিনেছে কেন রে?
আরে আমি আছি না পাগল।
ওইটাই কত মাল কাজ কিনেছে।
হাত পা ধরো ওরে ভাগিনা কয়া পূজা করি, সরোবরে তীরে ভাগিনা ক্ষমা করো।
হ্যাঁ বলাও। এ জয় জয় শব্দ করে আলু রে ডাকে, তুই যদি বাড়িতে কোথায় না আলু কেন? এ ভক্ত, এ তোর 3 দিন ধরে দেখো তোরে, এ তোর বড় সমস্যা আছে রে। এ সরোবর যদি আসিয়া এ যদি এনকাই করবো রে, এ তাহলে তুই এতক্ষণ ধরে টানাটানি করলু কেন?
থাকো, শান্ত হও, শান্ত হও,
অনু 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 অনুশান্ত।
এই সকাল তোমার কি ঝোপটলো নাকি?
থাকো, শান্ত হও।
আমরা গোনা পড়া কোন
ও আচ্ছা আচ্ছা, ধরো এটা। এ সকাল তোমার কি বিয়ে হয়েছে?
এখন মোর বাপের বিয়ে হয় না,
এই এতদিন হাতে তুই আমার বাড়িতে আছিস, আর বিয়ে হয়েছে না সবাই জানে না।
এ কে জানে না না
এ সকাল
মোর বিয়ে হয়েছে।
চুপি চুপি করতেও পারো তুমি যে।
চুপি চুপি মুই বিয়ে, মুই যেদিন বিয়ে করি কোটাল পাড়া সলে ধরে খবর দিন।
ও আচ্ছা, আরে সকা আজকে আমরা কি বলি জানো?
হ্যাঁ হ্যাঁ মা।
আরে।